হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে সেকেন্ড সেমিস্টারে, তাদের জন্য আজকে AEC-Bengali থেকে বৈষ্ণব পদাবলীর পার্টে তোমাদের যে একটা পদ রয়েছে কণ্টক গাড়ি কমল সমপদতল, সেই কণ্টক গাড়ি থেকে আজকে কিছু MCQ প্রশ্ন নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে ক্লাস জয়েন করবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নম্বরে অথবা 6295916282 নম্বরে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 499 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথম প্রশ্ন, কণ্টক গাড়ি পদটি কে লিখেছিল? এটা কিন্তু গোবিন্দ দাসের পদ, ঠিক আছে। এই পুরো লাইনটা হলো কণ্টক গাড়ি কমল সমপদতল, ওকে, এটা কিন্তু গোবিন্দ দাসের রচিত। নেক্সট বলছে কণ্টক গাড়ি কমল সমপদতল পদটি হলো কি? এটা অভিসার পর্যায়ের কিন্তু পদ, ঠিক আছে। গোবিন্দ দাস এই পদটি রচনা করেছিল এবং এটা কিন্তু অভিসার পর্যায়ের পদ। নেক্সট, কমল সমপদতল যে রয়েছে এটি কোন অলঙ্কারে পড়ে? এটা লুপ্তপমা অলঙ্কারে কিন্তু পড়ে। কমল সমপদতল এটা লুপ্তপমা অলঙ্কারে কিন্তু পড়ছে। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব। পরবর্তী প্রশ্ন 4 নম্বর প্রশ্ন বলছে মঞ্জির চিরহি ঝাঁপি, মঞ্জির চিরহি ঝাঁপি, মঞ্জির শব্দের অর্থ এখানে কি? মঞ্জির শব্দের অর্থ কিন্তু নুপুর বোঝাচ্ছে, বোঝা গেল। পরবর্তী প্রশ্ন, চিরহি কথার অর্থ কি? চিরহি মানে চিরহি কথার অর্থ কিন্তু বস্ত্রের দ্বার, ঠিক আছে। নেক্সট রয়েছে ঝাঁপি, ঝাঁপি শব্দের অর্থ কিন্তু বেঁধে, ঝাঁপি শব্দের অর্থ হচ্ছে বেঁধে। তাহলে আমরা আরও একটা পদ পাচ্ছি এরপরে, বলছে গাগড়ি বাড়ি চারি কড়ি পিছল, গাগড়ি বাড়ি চারি কড়ি পিছল। বলছে এই গাগড়ি শব্দের অর্থ কি? গাগড়ি শব্দের অর্থ কিন্তু কলসি বোঝাইছে। তাহলে কি বলছে? গাগড়ি শব্দের অর্থ কিন্তু কলসি বুঝিয়েছে। নেক্সট বলেছে চলো তাই তহি চাপি ড্যাশ, এখানে শূন্যস্থানে কি হবে? এটা আঙ্গুলি হবে, অর্থাৎ চলো তাহি চাপি আঙ্গুলি। নেক্সট বলছে মাধব তুয়া অভিসারক লাগি, মাধবকে এখানে মাধব বলতে এখানে শ্রীকৃষ্ণকে কিন্তু বোঝানো হয়েছে। নেক্সট দূরতর পন্থ, দূরতর পন্থ কি? এখানে দুস্থের পথ, দূরতর পন্থ বলতে দুস্তর পথকে কিন্তু বোঝানো হয়েছে। নেক্সট গমন ধ্বনি সাধয়ে, ধ্বনি শব্দের অর্থ কি? ধ্বনি শব্দের অর্থ কিন্তু তোমার হচ্ছে কিশোর, ধ্বনি শব্দের অর্থ এখানে কিশোর বুঝিয়েছে। নেক্সট সাধয়ে, সাধয়ে শব্দের অর্থ কি? সাধয়ে শব্দের অর্থ কিন্তু সাধনা করেছেন। দেন মন্দিরে যামিনী জাগি, মন্দিরে শব্দের অর্থ হচ্ছে গৃহে, মন্দিরে বলতে এখানে গৃহকে বোঝানো হয়েছে। নেক্সট বলছে মন্দির শব্দের বর্তমান অর্থ দেবালয়, এটি কার দৃষ্টান্ত? এটি কিসের দৃষ্টান্ত? এটি অর্থের উন্নতি বোঝাচ্ছে এখানে। নেক্সট বলেছে ধ্বনি শব্দের অর্থ কি? ধ্বনি শব্দের অর্থ কিন্তু এখানে কিশোরী, অর্থাৎ ধ্বনি শব্দের অর্থ কিশোর, কিশোরী, পৌড়া না কোনোটি নয়, এখানে হচ্ছে কিশোরী হবে সঠিক উত্তর।
তো আজকে আমি এতটুকু 15টা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম তোমাদের সঙ্গে। এর পরবর্তী ক্লাসে আরও বিভিন্ন প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, আমাদের পাশে থাকো এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.